বন্ধুরা, তোমাদের কাছে হাজির হয়ে গেলাম কিছু কাঁচা আম নিয়ে। আমি এখানে তিনটে কাঁচা আম নিয়েছি। এই কাঁচা আম তিনটে আটশো গ্রাম ওজন হয়েছে। তো এই তিনটে কাঁচা আম দিয়ে আজকে আমি একটা আচার করব, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলোতে যাতে কোনো জল না থাকে সেই জন্য এগুলো ধোয়ার পরে এই যে একটু জল আছে, এগুলো সব আমি ভালো করে মুছে নিচ্ছি। দেখো, এই একটা মানে তোয়ালে নিয়েছি, কিচেন তোয়ালে, সেটাকে আমি ভালো করে আমগুলোকে যাতে জল না থাকে তা ভালো করে মুছে নিচ্ছি। আমগুলো আমার মোছা হয়ে গেছে। দেখো, এই আমগুলোকে এবার আমি এক এক করে কেটে নিচ্ছি। প্রথমে আমের বোটাটাকে কেটে নিলাম, একদম কচি আম। আমের ভেতরে যদি কোনো জল থাকে, মানে বাইরের কোনো জল, তাহলে আমটা, আমের আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি আমটাকে একদম ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। দেখো, এটাকে এরকম এরকম আমি পিস পিস করে নিলাম। আমগুলো আমার ঠিক এরকম হয়েছে, এক বাটিরও বেশি হয়েছে। এবার এই আমগুলোকে আমি এই একটা মিক্সিং জারে এগুলোকে একটু হালকা করে গ্রেট করে নেব। মানে পুরোপুরি এটাকে একদম মিহি করব না, একটু গোটা গোটা থাকবে। পুরো আমটাকে আমি এইভাবে মিক্সিতে করে নিয়েছি। দেখো, কিচেন টাওয়ালে আমি কিছু রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে ভালো করে মুছে এর মধ্যে নিয়েছি, যাতে কোনো জল না থাকে। এবার এইগুলোকে আমি এই মিক্সিতে ঢেলে দিচ্ছি, একটু পিষিয়ে নেব। দেখো, লঙ্কা রসুন আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি এই আমের সঙ্গে এটাকে মিশিয়ে দিচ্ছি। এটাকেও আধা মানে গুঁড়ো করে নিয়েছি, আধা মতো। বন্ধুরা, আমি এখানে আচারের মশলাটা তৈরি করার জন্য নিয়েছি দুই চা চামচ গোটা ধনে, এক চা চামচ মেথি, এক চা চামচ জিরে, এক চা চামচ মৌরি, এক চা চামচ জোয়ান, এক চা চামচ কালো জিরে, আর তার সঙ্গে নিয়েছি ছটা শুকনো লঙ্কা। এগুলোকে আমি শুকনো খোলায় হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে গ্যাসটাকে আমি ধরিয়ে দিলাম। এখন একে একে আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই মশলাটাকে আমি একদম মানে অল্প আঁচে এটাকে আমি ভেজে নিলাম। দেখো মশলা থেকে ধোয়া উঠছে। এবার এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাটাকে আমি মিনিট দশেক ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি এই মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। তোমরা যখন করবে ঠান্ডা অবশ্যই করে নেবে। দেখো আমার এটা গুঁড়ো হয়ে গেছে। এটা দেখো খুব বেশি মিহি হওয়ার প্রয়োজন নেই, এইরকম গুঁড়ো হয়েছে। এটা এখন আমি আলাদাভাবে রেখে দিচ্ছি, এটা পরে আমি ব্যবহার করব। গ্যাসে আমি আবার প্যানটা বসিয়ে দিয়ে তাতে গ্যাসটাকে আমি আবার ধরিয়ে দিলাম। এইদিকে দেখো আমি কিছুটা সর্ষের তেল গরম করে নেব। এখানে দুশো এমএল দেওয়া হলো, তারপরে আরেকটু দিচ্ছি। সব মিলিয়ে আমি আড়াইশো এমএল সর্ষের তেল এর মধ্যে গরম করতে দিলাম। এই তেলটা আমার ভালোভাবে গরম হবে এবং তেলটা থেকে যখন ধোয়া উঠবে তখন আমি এই তেলটাকে ব্যবহার করব। এটা আরও একটু ফুটবে, মাত্র ফুটতে শুরু করেছে।
বন্ধুরা, এখন এতে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে গুঁড়ো করে করে রাখা মশলাটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো মশলা। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে পুরো মশলাটা। দেখো বন্ধুরা, এখন আমি এতে এই চামচ মানে হাতার এক হাতা প্রায় দুই টেবিল চামচ ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু মিষ্টি। দেখো এখানে আমি তিন টেবিল চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি। তোমরা মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেবে, যদি তোমরা বেশি খাও তাহলে বেশি দেবে। এবার এইভাবে।
এখন দেখো আমি সেই যে আড়াইশো এমএল তেল আমি একদম ধোয়া ওঠা করে গরম করে নিয়েছি, এই তেলটাকে আস্তে আস্তে এখানে ছেড়ে নেব।
পুরো তেলটা আমার লাগলো না, দুশো এমএল এর মতো এখানে দেওয়া হলো। এটাকে এই তেল দিয়ে এবার ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে একদমই ঢাকা দেব না, এটা এইভাবে থাকবে। এটা মানে হাওয়াতে একটু ঠান্ডা হবে, তারপরে ঠান্ডা হলে এটাকে কাচের বয়ামে বা যে কোনো যে কন্টেনারে রাখ রাখতে পারো তোমরা, সেটা রাখবে। আমি এটাকে পরে এটাকে কন্টেনারে ভরবো। দেখো কি সুন্দর হয়েছে, বেশ ভালো হয় এই আচারটা। এটা তোমরা করে খাবে, এটা সারা বছরের জন্য এটা রেখে খাওয়া যায়। এটাকে ফ্রিজে রাখার দরকার হয় না, এমনি বাইরেতে রাখলে এটা হয়। তা আজকে এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে।
দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এক ঘন্টা আমি এটাকে ঠান্ডা করলাম। এখন এখানে একটা কন্টেনার নিয়েছি কাচের, এর মধ্যে আমি এটাকে ভরে রাখবো। এটাকে আমরা সারা বছর এটাকে সংরক্ষণ করে খেতে পারবো।
এটাকে রোদ্দুরে দেওয়ার প্রয়োজন নেই, তোমরা মনে করলে ইচ্ছে করলে তোমরা রোদ্দুরে দিতে পারো, এটা ফ্রিজে ভরারও কোনো প্রয়োজন নেই। এটা এইভাবে রেখেই খাওয়া যায়। এটা তোমরা বৃষ্টির দিনে মুড়ি কিংবা হয়তো কোনো তেলে ভাজা এর সঙ্গে খেতে পারো, ভাতের সঙ্গে খেতে পারো, রুটি পরোটা এসব এসবের সঙ্গেও এটা খুব ভালো খাওয়া যায়। আর যারা খিচুড়ির সাথে আচার খেতে ভালোবাসো তারাও এটা খেতে পারো খিচুড়ির সাথে। তো তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন আর কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।